একটু গরমা গরম।
বলো দা, স্লোগান দাও একটু। আরে সামনে চুপচাপ কেন? স্লোগান হোক, স্লোগান।
We want justice. We want justice. I want justice. We want justice. We want justice. I want justice. We want justice. We want justice. We want justice. We want justice. আর জি করের রক্ত যাবে না কো ব্যর্থ। আর জি করের রক্ত যাবে না কো ব্যর্থ। অভয়ার রক্ত যাবে না কো ব্যর্থ। অভয়ার রক্ত যাবে না কো ব্যর্থ। Justice. We want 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 justice.
আজকে এই বিক্ষোভে নেমেছেন?
এটা বারগত শুধু নয়, এটা আমাদের আম হচ্ছে আমাদের পূর্ব মেদিনীপুর জেলা আদালতের সামগ্রিক যে লয়াররা আছেন, তারা বারের মেম্বারও, আবার বারের মেম্বারও নয়, এমনও লয়ার সকলে, এবং তার সাথে ল ক্লার্ক অ্যাসোসিয়েশন, ওনারাও আজকে আমাদের এই মিছিলের সাথে যুক্ত হয়েছে আমাদের এই মিছিলে।
দাবি কি?
আমাদের দাবি বলতে আমরা আজকে এই মিছিলের মাধ্যমে আমরা এটা জানাতে চেয়েছি যে যে নারকীয় ঘটনা ঘটেছে আর জি করে, সেই নারকীয় ঘটনার যথাযথ তদন্তপূর্বক তার হচ্ছে দোষীদের চিহ্নিত করে তাদের বিচারের ব্যবস্থা দ্রুত হোক, এটা আমাদের দাবি। আর এই মিছিলের আর একটা আমরা বলতে চেয়েছি, আর একটা জানান দিতে চেয়েছি যে নির্যাতিতা যে মহিলা এবং এই ধরনের যারা নির্যাতিতা মহিলা, তাদের পাশে আমরা আইনজীবীরা এবং ল ক্লার্করা সবসময় থাকি। এই বার্তা দেওয়ার জন্য আমাদের আজকে এই মিছিল প্রতিবাদ স্বরূপ।
আপনার নাম?
বিদর্ভ রায়।
অভয়া রক্ত হবে না কো ব্যর্থ। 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 Justice for RG Kar. Justice for RG Kar. Justice.